Thank you. এবারে সামান্য দুটো কথা শ্রীমতী সুপর্ণা।
নমস্কার সকলকে। চুয়াশের প্রায় জন্মলগ্ন থেকেই আমি এই চুয়াশের ছাত্রী এবং আজকে বলতে গর্ববোধ করি এই কথাটি যে এই প্রতিষ্ঠানটি গর্বের সঙ্গে 43 বছরে পদার্পণ করেছে। শুভেন্দু যেরকম বলল যে সত্যি কি শিখলাম, আমরা যখন ছিলাম তখন আমরা স্টুডেন্ট, এখন আমরা কর্মজগতে আছি, যেটা এখান থেকে ছোট হাতের লেখাটাও শেখাতেন এবং এখন যারা ছোটরা আছে তারাও এইভাবেই পাচ্ছে। এবং
থেকে এটাই শেখা, শুধু হাতের লেখা নয়, বাংলা বানান এখনো যদি ভুল হয় তাহলে বেশ ভয় লাগে যে উৎপলদার সামনে, এবং যদি কোথাও আটকাই যত রাত হোক আজও কিন্তু সেই ভরসা আমাদের উৎপল গঙ্গোপাধ্যায়। মানে আমি এক এক সময় বলি শীত গ্রীষ্ম বর্ষা উৎপলদাই ভরসা আমাদের কাছে। আমরা এবারে আমি আর একবারের জন্য একটু আমাদের চুঁচুড়া আবৃত্তি সংস্থার অধ্যক্ষ আমাদের প্রিয় উৎপল গঙ্গোপাধ্যায়কে আর একবার একটু মঞ্চে আসবার জন্য বলবো। উৎপলদা আর একবার একটুখানি মঞ্চে আসবেন।
চেয়ে নিচ্ছি কিছুটা সময় আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, অভিভাবক অভিভাবিকা যারা আমরা চুয়াশের সঙ্গে জড়িত তাদের পক্ষ থেকে আমরা মাস্টারমশাইকে শ্রদ্ধা জানানোর এইটুকু অবসর আপনাদের কাছ থেকে চেয়ে নিয়েছি। যে মানুষটির আমাদের সকলের পক্ষ থেকে এটা মাস্টারমশাইকে আমাদের অন্তরের শ্রদ্ধা, যার ছত্র ছায়ায় আমরা এতদিন সেই কোন ছোটবেলা থেকে এতদিন পর্যন্ত আমরা তার ছত্রছায়ায় আছি এবং যার একনিষ্ঠ প্রয়াসে এবং তিনি তার সমস্ত জীবনের সমস্ত কিছুই ধ্যান জ্ঞান এই চুঁচুড়া আবৃত্তি সংস্থা। তো এই মাস্টারমশাইকে এই অবসরে আমরা এই 43তম জন্মবর্ষ চুয়াশের সঙ্গে জন্মলগ্ন থেকে আছি তাদেরকে জন্যে না, যারা ছোটরা, যারা অভিভাবক অভিভাবিকা, যারা সব সময় আমাদের সঙ্গে মাস্টারমশাইয়ের সঙ্গে শুধু মাস্টারমশাইকে দেখে এই সংস্থার সঙ্গে জড়িত আছেন, তাদের সকলের পক্ষ থেকে মাস্টারমশাইকে আমরা অন্তরের শ্রদ্ধা জানাচ্ছি। মাস্টারমশাই আপনি আমাদের আশীর্বাদ করুন যেন আপনার আদর্শ নিয়ে আমরা চলতে পারি। এটা আপনার জন্য।
এটা আমাদের আসলে আবেগের জায়গা। আজকে আমাদের চুয়াশের জন্মদিন, হ্যাপি বার্থডে। যে জায়গা থেকে শুরু হয়েছিল আজ 43 বছর পরে আমরা বারবার ফিরে আসি। কর্মজীবনের প্রচুর টানের পরে এই লোকটার জন্য আসি, এই সংস্থার জন্য আসি। এই আশা রেখে এই অনুষ্ঠান ফিরে যাচ্ছি।
আমি আরেকবার একটু সবাই একটু পাশে দাঁড়াক, উৎপলদার পাশে। এই মুহূর্তে যারা দাঁড়িয়ে আছেন তারা প্রত্যেকে 1983 সাল থেকে আজকে 2025 পর্যন্ত উৎপলদার সাথেই জড়িয়ে আছেন। এই দীর্ঘ পথ তাদের মধ্যে প্রত্যেকেই আজ কিন্তু নিজে নিজে কর্মজগতে আজ সুপর্ণাদি একজন বিচারক, শুভেন্দু কর্পোরেটে রয়েছেন, পাশে রয়েছে সুপ্রতিম, সবাই কর্পোরেটে রয়েছেন, জয়া রয়েছে, জয়া চক্রবর্তী, অভিজিৎ কলকাতা পুলিশে রয়েছে, সুপর্ণাদির কথা, শুভেন্দু সাংবাদিক এবং একটি চ্যানেলের সাথে যুক্ত। প্রতিম, শুধু আজকে সুপ্রতিমের কথা, ও আসামের বঙ্গাইগাঁও আজকে শুধু এই অনুষ্ঠানটা দেখবার জন্য সুপ্রিয় আইচ এবং রাজীব গোস্বামী, এই যে কজনকে দেখছেন তারা কিন্তু সেই 1983 সাল থেকে আজ 2025 একসাথে আছে। একটু আবারও একবার এই পরিবার।